সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতে পারছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই মাছটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি খুবই জনপ্রিয় মাছ, যে কোনো পুকুরে আপনি চাষ করে লাভবান হতে পারবেন। দেখতেই পারছেন দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বিভিন্ন সাইজের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই মাছটি চাষ করার জন্য খাবার নিয়ে তেমন কিছু টেনশন করতে হবে না। এই মাছটি আপনি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। এবং চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের মাছ যদি সংগ্রহ করতে চান আমরা দিতে পারবো। এই মাছটি আপনি তিন মাস বা চার মাস চাষ করলে এক একটি মাছ এক কেজি ওজন চলে আসবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারি। হ্যালো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ এবং অন্য অন্য বাংলা যে কোনো মাছ প্রয়োজন হলে আমরা ডেলিভারি দিয়ে দিব। রুই, কাতলা, তেলাপিয়া, ঘাস কাপ ইত্যাদি বিভিন্ন প্রকারের মাছ আমরা চাষবাস করে থাকি। আপনি যে কোনো নোংরা পুকুর বা গাছপালার জন্য অন্য কোনো বাংলা মাছ চাষ করতে পারেন না। এই হাইব্রিড চকলেট কালার মাগুর মাছ চাষ করেন। এই মাছটি রোগ ভাইরাস মুক্ত। এই মাছটি সহজেই কোনো রোগ বালিকা হয় না। এই মাছটি অল্প দিনেই লাভবান হওয়া যায়।